চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা। সিদের চুরি আর পুকুর চুরি, যে চুরি হোক নিরাপদে সারতে পারাটাই পাণ্ডিত্য, বুঝলেন? আজকে আমি আমার টিম নিয়ে সেই বিদ্যাটাকেই কাজে লাগানোর জন্য চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে আখ চুরি করব। আমরা সবাই আখ চুরি করার জন্য আখ খেতে চলে আসছি। চারদিকটা ভালো করে দেখে নিয়েছি কেউ আছে কি না। আপনারাও সাক্ষী থাকলেন কয়টা চুরি করলাম, যেন ধরা পড়লে জামিনটা পাই। চলেন দেখি কয়টা নেওয়া যায়। মাশাল্লাহ, অনেক আখ হইছে। যার ক্ষেত সে এবার অনেক টাকা বিক্রি করতে পারবো। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চার কোনা চারটারে দাঁড়া করাইছি, কেউ আসলে যেন যেন সিগন্যাল দেয়। চালুন নিয়ে আসছি, কেউ আসার শব্দ পাইলেই শাক তোলা শুরু করবো। জিজ্ঞেস করলে বলবো যে শাক তুলতে আসছি।